দর্শক আসসালামু আলাইকুম, swadeshbd নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি যশোর জেলায়, আর এই যশোর জেলার অত্যন্ত জনপ্রিয় এবং স্বনামধন্য একটি প্রতিষ্ঠান আছে প্রিন্স fish সেন্টার। আমরা আজকে তার নতুন বছরের মাছের কি কি পোনার কালেকশন আছে এবং ধানির কালেকশন আছে এই বিষয়ে আমাদের একটি পূর্ণাঙ্গ ভিডিও থাকবে। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। চলুন তাহলে এই প্রিন্স fish সেন্টারের যে স্বত্বাধিকারী বাবলু ভাই, তার সঙ্গে কথা বলি। আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
কি দেখছেন ভাই?
ও ভাই, ওই কিছু মাছ মনে করেন আপনার গ্রেটিং করতেছি।
আচ্ছা
গ্রেটিং করার পর মনে করেন মাছটা আপনার দুই সাইজ করতেছি, মনে করেন বড় মাছটা নিচে রাখতেছি আর ছোটো মাছটা উপরে ফেলাই দিচ্ছে, বুঝছেন? এই মাছটা এখন ডেলিভারি দেবো তো তাই।
আচ্ছা
ভাই এই মাছটা আপনার খুলনার উদ্দেশ্যে আজকে ডেলিভারি দিচ্ছে, ভাইরা আসছে খুলনার থেকে।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন মুরব্বী?
খুলনা থেকে।
আপনি কি এটা বড় প্রজেক্টে ছাড়বেন নাকি?
জি জি জি।
আচ্ছা ভাই, এখন বলেন তো এটা কিভাবে মেপে দিচ্ছে বাবলু ভাই?
এটা হচ্ছে আপনার পার পাল্লাতে আপনার 3 কেজি করে মাছ যাচ্ছে এক এক পাল্লায়।
আচ্ছা
3 কেজি করে এবার মনে করেন দেখা যাচ্ছে মনে করেন পার পাল্লায় 3 কেজি করে মাছ যাচ্ছে। আর মনে করেন যে কয় মণ মাছ নাই, কিলা কয় মণ কয় কেজি নাই, সেই হিসেবে আমরা মনে করেন এভাবে বুঝ করে দেই।
জি, আচ্ছা, ওইভাবে পাতিল করে নিয়ে আপনারা কি ওই যে গাড়িতে দিচ্ছেন?
জি হ্যাঁ, জি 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 হ্যাঁ, ওগুলো অক্সিজেনের মাধ্যমে ডেলিভারি দিচ্ছে।
গাড়িতে যে ওখানে ব্যারেলগুলো আছে ওগুলো কি অক্সিজেন আছে ভাই?
ওই দেখেন গাড়িতে মাছ লোড হচ্ছে, গাড়িটা আমার নিজস্ব গাড়ি।
আচ্ছা, গাড়ি কার এটা? আপনার নিজস্ব গাড়িতে পাঠিয়ে দিচ্ছেন।
জি জি
আচ্ছা, তার মানে বেশি পরিসরে মাছ নিলে কি নিজস্ব গাড়ি দ্বারা আপনারা পাঠিয়ে দেন, আর যদি অল্প মাছ নেয়?
হ্যাঁ, আমার নিজের। জি, অল্প মাছ আছে আপনার পরিবহনের মাধ্যমে অক্সিজেন করে পাঠায় দেয়।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, বড় ভাইয়ের মাছ নিয়ে কোথায় যাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া। এটা যাবে হচ্ছে খুলনা।
আপনার ট্রাকটা কি কাজে ব্যবহার হয়?
আমার এটা শুধুমাত্র মাছ পরিবহন ক্ষেত্রে
আপনি মাছ ছাড়া অন্য কিছু পরিবহন করেন না?
না,
আচ্ছা, সেক্ষেত্রে কার মাছ পরিবহন করেন আপনি?
আমরা ইন্টার বাংলাদেশে অল পার্টি যে যেখান থেকেই মাছের জন্য ফোন দেয় আমাদেরকে, আমরা সেখানে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আজকে ভাইয়ের আজকে কতগুলো মাছ যাচ্ছে?
আনুমানিক 10 মণ মাছ হবে দুই ট্যাঙ্কি মিলায়।
আচ্ছা, এটা খুলনা যাবে না?
জি জি,
আচ্ছা, তো ভাই আপনার যে এখানে মাছটা যাচ্ছে, তো এই মাছটা কি অক্সিজেন করছেন?
হ্যাঁ, তো অক্সিজেন আপনার চালানো আছে ভাই, যে আপনার ট্যাঙ্ক অক্সিজেন আছে, সিলিন্ডার, অক্সিজেন সিলিন্ডার।
আচ্ছা
মনে করেন অক্সিজেনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশ মাছ ডেলিভারি দিয়ে থাকি ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে এইভাবে মাছ পরিবহন করলে আপনি কতক্ষণ পরিবহন করতে পারবেন গাড়িতে?
শোনেন, মনে করেন অক্সিজেন থাকলে মনে করেন 2-10 দিন 20 দিন অক্সিজেন দেওয়া যাবে। আমরা মনে করেন অক্সিজেন সবসময় যে সময় মাছ নিয়ে যাই অক্সিজেন বাড়তি নিয়ে যাই, কেন
আচ্ছা,
দুই চারটা এক্সট্রা নিয়ে যাই।
2-4টা এক্সট্রা সবসময় থাকে, কেন রোডঘাটের ব্যাপার তো মনে করেন বলা যায় না, গাড়ির ডিস্টার্ব।
কখনো জ্যাম যদি লেগে যায়
জি জি জি,
জি জি,
বা গাড়ি ডিস্টার্ব দেয়,
সেক্ষেত্রে আমরা অক্সিজেন মনে করেন 2টো 3টে 4টে সবসময় এক্সট্রা নিয়ে যাই, গাড়িতেই থাকে,
গাড়িতেই থাকে, এতে মাছ পরিবহনে কোনো বিপদ নাই, কোনো
কোনো বিপদ না,
সমস্যা নাই।
সমস্যা নেই।
যদি মাছে কোনো একান্ত ট্রাবল না থাকে
সমস্যা না না।
আচ্ছা
সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না।
আর গ্যারান্টি সহকারে আমরা মাছ দিয়ে থাকি, জীবিত মাছ হলে কাস্টমারের, মরা মাছ হলে আমার।
আচ্ছা ভাই, 2025-এ বা শীত পরবর্তী এখন যে মাছের পোনা চলে আসছে মার্কেটে অলরেডি, তো আপনার কাছে কি এখন সব মাছের পোনাই চলে আসছে?
জি বছরে কিছু চাপের মাছ আছে, আর আপনার রুইটার কাতলাটা এখনো বেরোয় না, 2-10টা দিন পরে বেরোবে।
পুকুরে যেটা দেখছি এটা কি জাতের মাছ ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার গিলাস কাপ ভাই।
Glass carp.
জি
আচ্ছা, ওনাদেরকে একটু বলেন একটা খাঁচা নিয়ে আসুক, আমরা একটু ওই মাছ দেখি। এখন যারা নতুন পুকুর প্রস্তুত করতেছে শীত পরবর্তী, তারা কি চাপের মাছ দিলে বেশি ভালো হবে নাকি রেণু পোনা দিলে ভালো করবে ভাই?
জি জি না না, মনে করেন শোনেন, মাছের তো কয়েকটা ধাপ আছে। মনে করেন এটা হচ্ছে চাপের পোনা, মনে করেন এই মাছটা চাপে রাখছিলাম, এই মাছটা এখন বড় জায়গায় ছাড়লে এখন দ্রুত মনে করেন বড় হবে।
হুম হুম আচ্ছা জি। আর রেনুর ক্ষেত্রে?
রেণুর ক্ষেত্রে আছে মনে করেন পুকুর আগে রেডি করতে হবে, করে হচ্ছে আপনার মনে করেন আপনার ধানি চালাই করতে হবে।
হুম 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 হুম
ধানি চালাই করার পরে মনে করেন 2 মাস 2.5 মাস পরে মাছের এই সাইজটা চলে আসে।
আচ্ছা, এই সাইজ চলে আসবে।
জি
সেক্ষেত্রে তো আপনার ধানি এবং চাপ দুইটাই কালেকশনে আছে বর্তমানে।
জি জি, আমার কাছে সব মাছের কালেকশন।
আচ্ছা, মাছটা তো একটু বড় সাইজ দেখছি, এটাই কি চাপের মাছ বলে?
জি এটা চাপের মাছ ভাই। লাস্টটা সিজনের শেষের মাছ, বুঝতে পারছেন? এই মাছটা চাপে রাখছিলাম, এই মাছটা এখন মনে করেন শুধু বড় জায়গায় দিলে দ্রুত বড় হবে ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার গ্লাস কাপ মাছ, এই মাছের বাড়তি কোনো খাদ্য লাগে না, এটা ঘাস টাস এরাই বেশি খায় এগুলো।
আচ্ছা জি, আচ্ছা ভাই, জি জি জি।
কেউ বলে ঘাস কাপ, কেউ বলে গ্লাস কাপ, বুঝছেন?
আচ্ছা, এই ধরনের গ্লাস কাপ পুকুরে যখন দেব তখন এর সঙ্গে কি এই সাইজের অন্য মাছ?
জি হ্যাঁ, অন্য মাছ সব মাছ চাষ করা যাবে, এর সাথে একক চাষ করা যাবে, ভ্যারাইটি চাষও করা যাবে আর কি।
আচ্ছা, আর গ্লাস কাপে তো সাধারণত কোনো খাদ্য খরচ ওইভাবে প্রয়োজন হয় না, তো সবুজ লতা পাতা খেয়েই বড় হয়।
না তেমন বাড়তি কোনো না প্রয়োজন না, এরা বেশিরভাগ মনে করেন ঘাসটা এইগুলোই খায় এরা বেশি।
আচ্ছা, এগুলো এক বছরে এক কত ওজন হয় ভাই,
বছরে মনে করেন 3 কেজি 4 কেজি ওজন হবে যদি ভালো জায়গা হয়, বড় জায়গা হলে।
বড় জায়গা যদি পায়?
জি হ্যাঁ, ছোটো পুকুরে চাষ করা সম্ভব, সেই ক্ষেত্রে মাছ কম দিতে হবে।
আচ্ছা, এগুলো তো ছোট পুকুরে চাষ করা সম্ভব না।
এরপর দেখবো আপনার রুই মাছ আছে, সিলভার আছে, কাতলা আছে, জিএল আছে, মাগুর আছে, কই আছে, এভরিথিং সব মাছই আছে।
ঠিক আছে, চলেন ভাই। আপনার তো একটু বড় সাইজের গুলা দেখলাম, এখন হাউজে এখানে কি কি মাছ রাখছেন ভাই?
জি, এটা নতুন বছরের আপনার 25 সালে আছে কার্পু মাছ, এটা হচ্ছে পুঁটি মাছ।
আচ্ছা,
আচ্ছা, কার্পু একটা আছে আপনার বড় সাইজ।
একটু বড় সাইজটা।
জি, এরপর আপনার দেখাবো আপনার ব্ল্যাক কাপ দেখাবো, চিতল দেখাবো, ট্যাংরা দেখাবো, এভরিথিং আরও অন্য অন্য মাছ আছে সেগুলো দেখাবো।
জি, এগুলা কি সবই ধানি ভাই এখানে?
সোনা ধানি আছে, বড় মাছ আছে, বিভিন্ন সাইজ আছে।
বিভিন্ন সাইজ। এগুলো কি হাউজে যে হাপা করে রাখছেন এতে সমস্যা নাই?
না না না, এটা তো আপনার মনে করেন পুকুরের থেকে ডেলিভারি দেওয়ার উদ্দেশ্যে মনে করেন হাঁপাই যে আমাদের হ্যাচারিতে রাখছে, এটা বিকেলে, হ্যাঁ বিকেলে ডেলিভারি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, শাওয়ারিং করছেন। আচ্ছা ভাই, প্রথমে কোন মাছ দেখাবেন ভাই?
এটা আপনার পুঁটি মাছ দেখাবো, পুঁটি মাছের ধানি।
আচ্ছা ভাই নিয়ে আসেন। এটা কি পুঁটি?
এটা এটা তো পুঁটি মাছ ভাই, এটা হ্যাঁ জি
পুঁটি মাছের ধানি। আচ্ছা ভাই, তো মাছের স্পিডই আলাদা ভাই, এবং সব এক সমান।
হ্যাঁ ভাই, মাছের গ্রোথ দেখছেন কত সুন্দর স্পিড, দেখছেন সতেজ। জি
আচ্ছা, এই মাছটা কি আপনার ডেলিভারির জন্য হাউজে উঠেছেন?
জি জি,
আচ্ছা ভাই, এই মাছের কেজি কত?
এটা হচ্ছে আপনার লাখ বেশি, আর প্রথম লটের মধ্যে এটা 6000 টাকা লাখ বেচতেছি ভাই, 6000 টাকা, আস্তে আস্তে দাম কমবে।
6000 টাকা লাখ। দাম কমবে যত দিন যাবে, অ্যাভেলেবেল হবে বাজারে, তখন একটু দাম কমে যাবে।
জি জি
আচ্ছা ভাই, ভাই এটা কি সারা বাংলাদেশে পাঠানো সম্ভব?
হ্যাঁ, সারা বাংলাদেশ পাঠানো সম্ভব। হ্যাঁ, এরপর দেখাবো আপনার কার্পু মাছ দেখাবো, ধানি আছে, জাপানি কার্পু, কে বলে হাঙ্গেরি, কে বলে কার্পু, আমাদের যশোরের ভাষা বলে জাপানি মাছ, সব লাল এবং এক সাইজ, দেখছেন?
আচ্ছা, এরপর কোনটা দেখাবেন? জাপানি কার্পু, লাল মাছ। জি দর্শক দেখেন কত সুন্দর জাপানি কার্পু, এবং মাছের স্পিডটা আমার খুবই ভালো লাগছে এবং সাইজটাও অনেকটা এক সমান সাইজ। আচ্ছা ভাই, এইটা আপনার হচ্ছে কি সিস্টেমে বিক্রি হয়?
জি, এটা হচ্ছে আপনার 2 কেজিতে লাখ ভাই, লাখ।
2 কেজিতে লাখ। আচ্ছা, এটা কিভাবে বিক্রি হয়?
এটা হচ্ছে আপনার লাখ হচ্ছে 6000 টাকা, 6000 টাকা।
লাখ 6000 টাকা। আচ্ছা আচ্ছা, এই ধরনের মাছকে আমি কি খাদ্য দিয়ে পালন করব ভাই?
এটা হচ্ছে আপাতত প্রথম খাওয়াতে হবে আপনার খোল খাওয়াতে হবে, খোল ভিজয়ে একদম পানি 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 করে খাওয়াতে হবে।
জি,
জি, এই অবস্থা।
এইটা এই অবস্থায়, তারপর পর্যায়ক্রমে,
তারপর আপনার মনে করেন আপনার খোল খাওয়াতে, এরপরে ফিট খাওয়াতে 0.6, তারপর 0.8, তারপর 0.5, ধাপে ধাপে খাদ্য বাড়বে।
অর্থাৎ এটা ফিড দিয়ে আমি বড় করতে পারবো, প্রাকৃতিক খাদ্য দেয়া যাবে না?
জি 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 হ্যাঁ, প্রাকৃতিক খাদ্য হবে, তবে আমরা ফিড দিয়ে চাষ করলে জিনিসটা মাছটা দ্রুত বড় হবে।
আচ্ছা, দ্রুত বড় হবে। এবার আমরা কোন সাইজের মাছটা দেখব?
এরপরে কার্পু মাছের বড় সাইজটা দেখাবো।
ওটাও কি এই বছরের
হ্যাঁ, ওটা এই বছর এটা প্রথম ডিমের মাছ। এটা
প্রথম ডিমের মাছ? আচ্ছা ভাই, এই মাছটা সাধারণত বছরে কতটুকু ওজন আসবে এক একটা মাছে?
বছরে মনে করেন 2.5 কেজি 3 কেজি আসবে, যদি ভালোভাবে চাষ করতে পারেন, ভালোভাবে খাদ্য খাবার দেন।
আচ্ছা, আপনারা এটা কিভাবে পাঠাবেন?
এটা তো অক্সিজেন, যদি অল্প মাছ না তাহলে অক্সিজেনের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে দেয়।
অল্প বলতে সর্বনিম্ন কতটুকু দেবেন?
মনে করেন 1 লাখ, 2 লাখ, 10,000, 20,000, 50,000, যে যেমন চায়। আর যদি মনে করেন 10 মণ 20 মণ লাইসের মধ্যে নিজের গাড়ি আছে, নিজের গাড়ির মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকে।
ততটুকুই দেবেন আপনারা। হুম। ভাই, এটা তাহলে জাপানি কার্পু, একটু বড় সাইজটা।
জি ভাই, হ্যাঁ, এটা বড় সাইজ মাছ,
দর্শক দেখেন কত সুন্দর কালারটা, কত গোল্ডেন শেপ না?
সব লাল মাছ দেখছেন,
সব লাল মাছ। দর্শক দেখেন জাপানি কার্পু।
মাছের সাইজটা দেখেন একই সাইজ।
আচ্ছা, এটা কি কি নামে ডাকে ভাই জাপানি কার্পু ছাড়াও?
আমাদের যশোরের ভাষায় বলে জাপানি মাছ, কেউ বলে ভন্ডল মাছ, কেউ বলে কার্পু মাছ, কেউ বলে মিনার জাপানি, হ্যাঁ, এক একজন এক এক নামে ডাকে, ট্যাবলেট নামে ডাকে।
কেউ আবার ট্যাবলেট নামেও ডাকে ভাই।
জি।
আচ্ছা, এরপর আমাদেরকে কোন মাছ দেখাবেন?
এরপর দেখো ট্যাংরা মাছ,
ট্যাংরা মাছ। ভাই, এটা কোন মাছ?
এটা ট্যাংরা ভাই।
ট্যাংরা মাছ।
জি, সতেজ মাছ ভাই, দাদা মাছের স্পিড দেন, সব ভালো মাছ।
আচ্ছা দর্শক দেখেন ট্যাংরা মাছ। আচ্ছা ভাই, এই ট্যাংরাটা কি সিস্টেমে বিক্রি হয়?
এটা আপনার হাজার হিসেবে ভাই, পিস সিস্টেমে জি।
হাজার, অর্থাৎ পিস সিস্টেমে বিক্রি হয়। আচ্ছা, এগুলো পিস কত করে চলছে এখন?
এটা বর্তমান যাচ্ছে আপনার 1 টাকা পিস। আপনার 6 মাসে মনে করেন আপনার 5টা 6টা চলে আসবে কেজি।
কেজিতে চলে আসবে।
জি।
খাদ্য হিসাবে?
শোনা, এই ট্যাংরা মাছ আসার বৈশিষ্ট্য হচ্ছে মনে করেন এদের তো মিশ্র চাষ করেন, এর কোনো খাদ্যই লাগে না।
হুম হুম হুম।
এই সাদা মাছের যে মলটা ত্যাগ করে সেটা এরা খায়।
আচ্ছা।
এই ট্যাংরা মাছ আর হচ্ছে এর মনে করেন আপনার রোগ ব্যাধি খুব কম, এর পেছনে কোনো ইনভেস্ট করার কোনো খরচই নেই।
হুম হুম। জি। আচ্ছা, তার মানে আমি যে মাছই ছাড়ি না কেন এই মাছটা আমার বাড়তি মাছ হিসাবে থাকবে।
জি, বাড়তি হ্যাঁ চাষ করা যায়, এতে কোনো খাদ্য খাবারই লাগে না।
আচ্ছা,
সাদা মাছের সাথে এককভাবে যেভাবে হোক চাষ করা যায় এটা, বুঝছেন?
এবার তাহলে আমরা কোন মাছটা দেখবো ভাই?
এটা দেখা যাচ্ছে আপনার, এটা হচ্ছে বাটা মাছ।
বাটা মাছ, বাটা মুসা যেটা অনেকেই বলে।
জি জি, এটা কেবল ইলিশে বাটার কয়েকটা জাত আছে, ইলিশে বাটা আছে, রাইক বাটা আছে, দাড়ি বাটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা হচ্ছে ইলশে বাটা, এই বাটাটা সব থেকে ভালো, খাইতেও সুস্বাদু।
এটা অনেক বড় হয়।
হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখেন বাটা কত সুন্দর, ইলশা বাটা।
এটা তো ইলশে বাটা। এটা
আচ্ছা আচ্ছা ভাই, আপনারা যে এত পোনা বিক্রি করেন এই যশোরে, আপনারা কি পোনা বিক্রি করে আপনার কাজ শেষ, নাকি তাকে মাছ চাষ কিভাবে করবে এই বিষয়ে পরামর্শ দেবেন না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই পরামর্শ তো অবশ্যই দেবো। কোনো লোক যদি কাস্টমার বলে ভাই আমি মাছটা কীভাবে লালন পালন করবো, কীভাবে খাওয়াবো, কীভাবে বড় করবো, বা মাছের এই সমস্যা হচ্ছে, যে কোনো বিষয়ে আমার কাছে পরামর্শ নিতে পারবে। যদি কোনোভাবে উন্নত মাছ না আমার কাছে পরামর্শ চাই, ইনশাল্লাহ আমি দেবো।
তো ঠিক আছে ভাই, আপনার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো এবং আপনারা যশোরের মধ্যে অত্যন্ত সুনামের সহিত ব্যবসা করে যাচ্ছেন, আরও এগিয়ে যাবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
প্রিন্স fish সেন্টারের যে মালিক বাবলু ভাই, তার সঙ্গে কথা বললাম এবং তার উৎপাদিত বিভিন্ন পোনাগুলো আমরা দেখলাম। তা আমার মনে হয় আপনারা যশোরে আসতে পারেন, দেখতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে তার এই মাছের পোনার সেবা সম্পর্কে অবগত হতে পারেন।